বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের বিপুল বিজয়ের পর সারা বাংলাদেশে ছাত্ররা হিরোতে রূপান্তরিত। বর্তমানে এই ছাত্ররা ব্যাপক চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছেন, আবার এই চ্যালেঞ্জ তারা মোকাবেলা করছেন চমৎকারভাবে। এবং সৌন্দর্য, আনন্দ, বিজয়ে সবসময় কিন্তু এক ধাপে চলে না, একটু উত্থান পতন হয়, মাঝখানে তারা পিছিয়ে যায়, একটু ব্যাকডোরে চলে যায়, আবার তারা লাইমলাইটে চলে আসে তাদের দক্ষতা ও যোগ্যতায়। আজকে আমরা চারটি বিষয়ে আলাপ করব। এক, ছাত্ররা যেখানে চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন সেই চ্যালেঞ্জটা কি, কিভাবে তা মোকাবেলা করছেন। হাসনাত আব্দুল্লাহ কেন নতুন করে প্রশংসিত হচ্ছেন, সার্জিস আলমের পরিকল্পনা ভবিষ্যৎ, আব্দুল হান্নান মাসুদ কিভাবে ট্যাকেল দিচ্ছেন অপপ্রচার, আর তারা কিভাবে অপপ্রচারের জন্য প্ল্যান নেবে। মূলত হলো ছাত্ররা বিজয় পেয়েছে, ছাত্রদের পেছনে সবাই ছিল, বিএনপি ছিল, জামায়াত ছিল, সকল গণমানুষ ছিল, বামরা ছিল, ডানরা ছিল, মাদ্রাসার ছাত্র ছিল, প্রাইভেট ইউনিভার্সিটির ছেলে ছিল, সবাই একসাথে হয়ে গিয়েছে। রিক্সাওয়ালা, কামার, কুমার, অবসরপ্রাপ্ত সেনাপতি সবাই ছিল, এ কারণে সফল হয়ে গিয়েছে। ছাত্ররাই বিজয় হয়েছে কারণ ছাত্ররার পেছনে সবাই এসেছে। এই জিনিসটি আংশিকভাবে মানতে রাজি নয় বিএনপি, বিশেষ করে এখন বিএনপি। এটি ছাত্রদের প্রধান চ্যালেঞ্জ। ছাত্রদের দ্বিতীয় চ্যালেঞ্জ কি? ছাত্রদেরকে হাস্যরসে রূপান্তরিত করার জন্য ফ্যাসিস্ট Media পরিকল্পিতভাবে তৃতীয় শক্তির মাধ্যমে অথবা তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণীর মিডিয়ার মাধ্যমে অপপ্রচার, মিথ্যাচার ছড়াচ্ছে। এর সাথে যুক্ত হয়েছে একাত্তর টিভির সেই তথাকথিত অ্যাঙ্কর বা সাংবাদিক নবনীতা চৌধুরী। তার মিথ্যা বলার স্টাইল কিন্তু ভিন্ন। অতীতে আমরা দেখেছি তাকে মিথ্যা বলার জন্য সুযোগ করে দিতেন খালেদ মহিউদ্দিন। তিনি খালেদ মহিউদ্দিনের শোতে গিয়ে বলতেন, এই যে আঠারো সালে বলছে নির্বাচন রিগিং হয়েছে, নির্বাচনে কারচুপি হয়েছে, রাতের ইলেকশন হয়েছে, এটার কোনো প্রমাণ নেই, ভিডিও নেই। আর খালেদ মহিউদ্দিন চুপ, ঠিক আছে, তাকে এইভাবে অন্যায়গুলোকে, মিথ্যাবাদীদেরকে আমন্ত্রণ দিয়ে তাদের মিথ্যাকে প্রতিষ্ঠা পাওয়ার জন্য খালেদ মহিউদ্দিনটা সাপোর্ট দিয়ে যেতেন। তারা কিন্তু ধুরন্ধর, চিনতে সাবধান, ভুল করলেই বিপদ। এই সব চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন। সময় টিভি, একাত্তর টিভি এখন ওত পেতে আছে, থার্ড পার্টি দিয়ে বলাচ্ছে যে হান্নানের বিরুদ্ধে এটা বলো, হাসনাতের বিরুদ্ধে এটা বলো, সার্জিসের বিরুদ্ধে এটা বলো। এইভাবে তারা বাহির দিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এদের বিরুদ্ধে অপপ্রচার করছে। তাদের যেহেতু প্রবল জনপ্রিয়তা, কিন্তু কুলিয়ে উঠতে পারছে না, এ কারণে একাত্তর টিভি, সময় টিভিরা কার কিন্তু তারপরও চেষ্টা করে যাচ্ছে, কারণ এগুলোর পেছনে আছে নবনীতাদের মতো চেহারা, খালেদ মহিউদ্দিনের মতো চেহারা, জিল্লুর রহমানের মতো চেহারা, মাসুদ কামালের মতো চেহারা। শুনবেন ভিডিওটি, আপনাদের দেখবেন আপনার সাথে মিলে যাচ্ছে। এগুলো চ্যালেঞ্জ করছেন তারা, হাসনাত আবদুল্লাহরা। হাসনাত আবদুল্লাহর নতুন একটি ভাবে প্রশংসিত হয়েছেন। কিছুদিন আগে আমাদের হুজুর রফিকুল ইসলাম মাদানী, এই যে রফিকুল ইসলাম মাদানী আমার বয়সে ছোট, হাসনাত আব্দুল্লাহ তো অবশ্যই আমার বয়সে ছোট হবেন, কিন্তু তারা সম্মানের দিক দিয়ে কিন্তু অনেক উপরে, জাতীয় পর্যায়ে তারা অনেক জাতীয় নেতার চাইতে উপরে এই মুহূর্তে। তাদের সমতুল্য ক্ষমতাবান বা ইমেজধারী কোনো ছাত্রনেতা বাংলাদেশে নেই, কোনো দলেরই নেই। তাদের যে ইমেজ, সম্মান, মানুষ যে ভালোবাসা, দোয়া করে। এই যে হাসনাত আব্দুল্লাহ কিছুদিন রফিকুল ইসলাম মাদানীর প্রোগ্রামে গিয়েছেন ওয়াজ, সেখানে যে ইসলামের কথাগুলো তিনি বলেছেন অসাধারণ। আমি অতীতে কোনো আওয়ামী লীগের মন্ত্রী ভদ্র, সব আওয়ামী লীগের সবচাইতে ভদ্রলোককে ধরেন আসাদুজ্জামান নূর, নীলফামারীর খুনি, সে আটটি খুন করেছে, তার বিরুদ্ধে প্রমাণ আছে। শুধুমাত্র তার গাড়িকে বাধা দিয়ে কিছু দাবি করতে গিয়েছিল কিছু ছাত্র, রাতে তাদেরকে মেরে ফেলেছে। সে আসাদুজ্জামান হল সবচাইতে ভদ্রলোক আওয়ামী লীগের। আওয়ামী লীগের আরেকটি ভদ্রলোক কাকে বলতে পারবেন, সেই নামটি আর বললাম না, যাই হোক, সাংবাদিক, সে বড় সাংবাদিক তথাকথিত, সেই বক্তব্যে প্রশংসিত হয়েছেন আবুল হাসনাত আব্দুল্লাহ রফিকুল ইসলাম মাদানীর সামনে গিয়ে কুমিল্লাতে বা ব্রাহ্মণবাড়িয়া আশেপাশে সামাও এরিয়া, তার যে রিজিয়ন ওইটা। এভাবে তিনি প্রশংসিত হচ্ছেন, চ্যালেঞ্জকে মোকাবেলা করছেন, অর্থাৎ মানুষের দোরগোড়ায় পৌঁছে যাচ্ছেন। আওয়ামী লীগ তো ওয়াজের বিরোধিতা করত, কিছু কিছু জায়গায় মনে হয় বিএনপিও এখন করছে, তবে সেটা ওয়াজের না, হয়তো দলীয়ভাবে নিয়ে জামায়াতের সাথে ক্ল্যাশের কারণে, তবে বিরোধিতা বিরোধিতাই। ঠিক এভাবে এভাবেই প্রশংসিত হয়ে যাচ্ছেন হাসনাত আব্দুল্লাহ। সার্জিস সার্জিস শিবিরের প্রোগ্রামে গিয়ে বিপুল প্রশংসিত হয়েছেন। সবচাইতে বড় কথা হলো তার নৈতিক অবস্থান স্পষ্ট, তিনি কাউকে ছোট করতে রাজি না, যার যা অবস্থান, যার যা প্রাপ্তি, যার যে অবদান, সেই স্বীকৃতি দিতে তিনি যে প্রস্তুত উদারতার সাথে, সেটি সার্জিস আলম প্রমাণ করেছেন শিবিরের প্রোগ্রামে গিয়ে। এবং এটার জন্য আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আরিফ সোহেলকে প্রশ্নবিদ্ধ করেছে মাছরাঙ্গার বার্তা সম্পাদক রেজাউনুল হক, কেন স্বীকৃতি দিল? সেখানে আবার আশরাফ কায়সার চাপা মারছে, কেন স্বীকৃতি দিল শিবিরকে? শিবির অবদান রেখেছে, শিবিরকে স্বীকৃতি দিবে না? আপনি কি করতে চান শিবিরকে? গণহারে গুলি করে মারতে চান শেখ হাসিনার মতো? এই রেজওয়ানুলের কাছে আমার প্রশ্ন থাকবে এটা।
কিন্তু ছাত্ররা ঠিকই মোকাবেলা করছে, সার্জিস মোকাবেলা করছে, হাসনাত আব্দুল্লাহ, আব্দুল হান্নান বাস মাসুদের বিরুদ্ধে, রাফির বিরুদ্ধে অপপ্রচার আসছে, রাফির অ্যাকাউন্টে নাকি টাকা পেয়ে গিয়েছে, এভাবে তাদের বিরুদ্ধে রিউমার ছড়ানো হচ্ছে। ভাই, এদেশে কি তাদের তারা অতীতে রাজনীতি করেছে? করেনি। সব তাদের বিরুদ্ধে বলা যায়, যারা সুবিধাভোগী, দুর্নীতিবাজ, সবাই ছাত্রদের বিরুদ্ধে, হাসনাতদের বিরুদ্ধে, সার্জিসদের বিরুদ্ধে, মাসুদদের বিরুদ্ধে, রাফিদের বিরুদ্ধে, সবাই, নাহিদদের বিরুদ্ধে, আসিফদের বিরুদ্ধে বা মাহফুজ আব্দুল্লাহর বিরুদ্ধে, সবাই এই দেশের সুবিধাভোগীরা। যদি তাদের কোনো দুর্নীতি থাকতো ছিঁড়ে বিড়ে ফেলতো, তাই না? দেশি Media না হলে গোপনে আনন্দবাজার Media কে দিত, প্রথম আলো নিয়ে বলতো আপনারা News করেন, রিপাবলিক বাংলাকে খালেদ মহিউদ্দিন বলতো যে আপনারা News করেন, আমরা তো এখন করতে সমস্যা আছে। এত বাটপার এরা, এরা আসলে এই ছাত্রদের বিরুদ্ধে পরিকল্পিতভাবে মিথ্যা সংবাদ ছড়ানোর চেষ্টা করছে এই বাটপারগুলা। কিন্তু ছাত্ররা জিতে যাচ্ছে। এখন ছাত্ররা আরও কীভাবে মোকাবেলা করবে? এই News চ্যানেলগুলোকে আলটিমেটাম দিবে, তাদের অতীত কর্মকাণ্ড, যে মিথ্যা News করেছে অতীতে ষোলো বছর ধরে, এগুলো প্রত্যেকটির জন্য ধরে ধরে ক্ষমা চাইতে হবে। প্রতিটি media, head of news, R chief producer এবং চ্যানেলের সিইওদেরকে ক্ষমা চাইতে হবে। যারা বদল হয়েছে, শাস্তি পেয়েছে পেয়েছে, কিন্তু অবশ্যই মিথ্যার জন্য ক্ষমা চাইতে হবে, চেয়ে তারপরে তাদের ভবিষ্যৎ পরিকল্পনার জন্য শপথ করতে হবে, এই আলটিমেটাম দিতে হবে। আর নিজস্ব এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলি, আমাদের নাগরিক কমিটি বলি, এদের উপরে এখনো আস্থা মানুষের অনেক। তারপরে আমরা নাগরিক কমিটি, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আরেকটা আছে আমি ভুলে গেছি, তাদের একটা কঠিন শক্ত Media সেল থাকতে হবে। এটাকে দুই ভাগ করতে হবে, এক দেশীয় Media, দেশীয় আওয়ামী Media, এদেরকে মোকাবেলা করার জন্য, আন্তর্জাতিক Media র সাথে ডিলিং করার জন্য। তবে আন্তর্জাতিক Media তে ডিল করার জন্য এটার সাথে থাকতে পারে সাদেক কায়েম, সিবগাতুল্লাহ, ওনারা কিন্তু এই আন্দোলনের সময় এগুলো করে এসেছেন। এবং এখানে পরামর্শক রাখা যেতে পারে, ধরেন এই জুলকারনাইন সায়ের স্বামী পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, এদের সাথে সমন্বয় করে অবশ্যই একটি টিম করতে হবে। তাহলে Media র কোনো মিথ্যাচার, অপপ্রচার আর ঘায়েল করতে পারবে না। নয়তো এই যে আপনি ধরেন আপনার সময় নষ্ট করবে তারা, আপনাকে পিছিয়ে দিবে, পেছন থেকে টেনে ধরবে। খালেদ মহিউদ্দিনরা মিথ্যা কথা বলে আপনাকে পিছিয়ে দিবে, আপনি এটা নিয়ে ভাববেন, উত্তর তৈরি করবেন, আপনার সময় নষ্ট হবে না। এই খালেদ মহিউদ্দিনটা আপনার এই সময়টা নষ্ট করে দিতে চায়। সবাই অনেক ভালো থাকবেন, ছাত্রদের জন্য দোয়া করবেন, আমাকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।